প্রজ্বলন অনুষ্ঠান শেষ করে যখন ফিরছিল, তখন রাঙ্গামাটি জেলার সহসভাপতি, ছাত্রলীগের সহসভাপতি আমাদের চোখে পড়ে। সাথে সাথে আমরা তাকে গ্রেফতার করি এবং কোনো প্রকার মানহানি অথবা লাঞ্ছিত না করে আমরা সরাসরি তাকে আইনের সহায়তায় তুলে দেওয়ার জন্য থানায় নিয়ে যাই। যখন আমরা থানায় নিয়ে যাই, তখন ওসি জাহেদ নূর, এই আওয়ামী লীগের দালাল দোসর আমাদের উপর হামলা চালায় বিনা কারণে অযৌক্তিকভাবে। সে এই পটিয়াকে এখন আওয়ামী লীগের একটা ঘাঁটি হিসেবে তৈরি করছে। আমরা দেখছি কিভাবে সে বালি থেকে টেন্ডারবাজি করে টাকা খাচ্ছে, কিভাবে মাটি কেটে টাকা খাচ্ছে। আমরা দেখছি শুধু একবার না, আমাদের উপর হামলা করার পর আবার হামলা করা হয়েছে আমাদের নেতাবৃন্দ যারা শহর থেকে আসছে তাদের উপর। এছাড়াও 7 দিন আমাদের সাংবাদিক ভাই পথচারীদের উপর। আমরা এর বিচার চাই। আমাদের দফা এক, দাবি এক, জাহেদ নূরের পদত্যাগ। এছাড়াও সেকেন্ড অফিসার আমাদের আসাদুজ্জামান, আসাদুজ্জামান এখানে আওয়ামী লীগকে সংগঠিত করার মূল কারিগর। এছাড়াও আরো আছে সার্কেল অফিসার আরিফ, যে এখানে আগস্টের আগে থেকে এখানে আছে, পুরো সিন্ডিকেট কন্ট্রোল করে এই আরিফ, এই আরিফের মাধ্যমে সিন্ডিকেট চালায় জাহেদ নূর আর আসাদ, এই দুজনের। এবং পুরা পুলিশ প্রশাসন যারা আমাদের উপর হামলা করেছে, যারা আমার ভাইদের উপর হামলা করেছে, আমি তাদের বিচারের দাবি জানাই। আর আমি আমার সবাই বিপ্লবী ভাইদের একটা জিনিস জানিয়ে দিতে চাই, এই পটিয়া কখনো গোপালগঞ্জ নয়, এই পটিয়া পিতলেতার পটিয়া, এই পটিয়া মাস্টার।